بسم الله الرحمن الرحيم انما يخشى الله من عباده العلماء জমিনের পরে যত মানুষ এই ভূমন্ডলে বসবাস করে এদের মধ্যে আল্লাহকে সব চাইতে বেশি ভয় করে আলেমরা আলেমদের অন্তরে আল্লাহর ভয় আছে কারণ আলেমদের সিনার মধ্যে আছে আমার আল্লাহর কোরআন কি আছে যেরকম আল্লাহর নবী বলেন যেই সিনার মধ্যে আল্লাহর কোরআনের আলেম আছে ওই সিনার দারে কাছে কোনো দিন জাহান নামে এরা পারবে না জোরে জোরে কোন লহ আকবার এই জন্য বন্ধুগো আসো আলেমদের সাথে মাদ্রাসার তলেবে বেলেন কোরআনের হাফেজ কোরআনের পাখি এদের সিনার সাথে সিনা লাগাও এদের দিলের সাথে সম্পর্ক লাগাও ওনাদের দিলের আল্লাহ তোমার আমার দিলের মধ্যে দিয়া দিবে ওনাদের দিলের কাছে যেমন জাহান্নাম গেস্তে পারবে না ওই উসিলায় আল্লাহ তাআলা আমাদের যে দিলটাকেও জাহান্নাম থেকে হেফাজত করবে এই জন্য আমার বাবা দিন আসুন কোরআনের সংস্পর্শে আসুন এই যে আপনাদের মাদ্রাসায় খাদেমুল ইসলাম এই মাদ্রাসায় আমার আল্লাহর কালাম ঠিককে দেওয়া হয় আমার আল্লাহর কালামের হাফেজ বানানো হয় কার কালামের হাফেজ জোরে বলেন এই জন্য মুসলমান বাবাজিরা এই মাদ্রাসা এখানে আপনারা খুশি না বেজার আর জোরে কন এখান থেকে হাফেজ কোরআন বের হবে আলেম বের হবে এটাকে আপনারা ভালো চোখে দেখেন না খারাপ চোখে দেখেন আমরা কি কোরআনের সাথে আসি নাকি কোরআনের বিপক্ষে আসি কে কে কোরআনের সাথে আসি একটু আল্লাহর হাত তুলে দেখাই আল্লাহু আকবার আর জোরে বল আল্লাহু আকবার হাত নামান একটু মুহাব্বতে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা হাসবি রব্বি জাল্লাল্লাহ

بسم الله الرحمن الرحيم <سؤال> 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 أفرأيتم ما تحرسون الله قوي إيه بندق تمرا كي كفنو <سؤال> <خونو دے> <سؤال> খেল করেছো হ্যাঁ আচ্ছা এই বাবা কথা কই না এই বাবু কথা বলো না খুব খেয়াল করে শুনবেন আল্লাহ বলেন আফার আইতুম তোমরা কি খেয়াল করেছো লক্ষ্য করছো তোমরা তো আসো তোমাদের দandায় তোমরা কি খেয়াল করে দেখছো আল্লাহ কি দেখকিন আল্লাহ বলে মা তাহরসু

বুড়া মানে বুড়া মানুষ দাড়ি ব্যক্তি পাইকে গেছে এটা বুড়া মানুষের যদি দাড়ি চাষে কথা জানি খেয়াল করে সাদা দবদবা দাড়ি পাইকে গেছে গা এই বেটায় যদি নিয়মিত দাড়ি চাষে দাড়ি চাষছে তিন দিন দিয়ে তিন দিন আগে দাঁড়ি চাচ্ছে তিন দিন পরে চার দিন পরে যে রূপটা তার চেহারা মধ্যে দেখা যাবে ও দানের সাইজ হয় কি কন কথা ঠিক কিনা গান কোনাইছে ঠিক কিনা হ্যাঁ হ্যাঁ

মাঠে তুই দেখবি দুনিয়ায় দেওয়া এটা হলো আমার কাজ কিন্তু দান যে কুনাইছে এটা কার কাম এটার নাম হলো উগাইয়া দেওয়া বানাইয়া দেওয়া এটা আল্লাহর কাজ আর আপনার আমার কাজ হইলো দা প্রসেসিং কইরা সিস্টেম কইরা এইটা এইটুকু আর বেশি কিছু না আল্লাহ বলেন দান এইটা তোমরা 20 তোলার মধ্যে নিয়ে বপন করলে সার দিলা পানি দিলা ছাই দিলা ওই কুনাইনা সাদা দানের মাথার মধ্যে সবুজ গাছ জ্বালায় দেওয়া তোমার কাজ নয় আল্লাহর কাজ কার কাজ এরপরে জ্বালা তুইলা নিয়ে খেতের মধ্যে রোপণ করলে পানি দিলা সার দিলা নিরানি দিলা কিন্তু এই এই ধান কেমনে করে আসে বান্দা তুমি জানো না এই কাজটা তো আমার কার কাজ আন্তুম তাজরাউনাহু আল্লাহ কয়ে ধান তোমরা দেও না দান আমি দেই প্রথমে হয় চিটা দান প্রথমে কি প্রথমে চিটা দান তারপরে চিটার মধ্যে কোথার থেকে যে দু রে বাবা এটা আমার আল্লাহ সারা কেউ জানে না চিটা দানের মধ্যে দুধ কে দিল কয়দিন পরে কয় দানের থুর হইছে রে তোর দান মানে চিটা দান ওই তোর দানের মধ্যে দুধ কে দিল তুমি তো দুধ দাও না সিরিজ দিয়া দুধ জুকাও নাই এই দুধের শক্ত বানাইয়া কে চাউল বানাইলো তুমি তো জাললা না ওই মালিকের খোঁজ লইলা না আল্লাহ বলেন এরপরে

এই জন্য আল্লাহ হলেন আমরা হলাম হারে আমরা প্রক্রিয়া করি উৎপাদন করেন কে আরো যেরকম আল্লাহ হলেন্লা جعلنا هو حطما আমি আল্লাহ যদি চাইতাম তোমাদের দান বাড়িতে কাইটানোর আগে আমি খের ভরে দিতাম এই খেরের মতো হয়ে যেত যেমন এবার আমার ক্ষেতের অবস্থা হইছে খালি এন্দুর ধরে পানিতে ধান ঢাইকে গিয়েছিল কেন মনে করি গেছে গেছেগা পানি গেছে এন্দুর যায় না কতদিন ওনার রসদ আব্বা একদিন বিকালে আব্বা একাই দেই রাগ করতেছে কি কি যেন কইতেছে আব্বা কি

ফাজালতুম তাফাক্কাহুন তোমরা মাথায় হাত দিয়া বইসা পড়তা হায়রে কি হইল এক শত আগে দেইখা গেলাম সুন্দর দা এবার দান কই গেছে খালি maíz কাইটা দিছে পোকায় হয় কি হয় না এ মুসলমান আল্লাহ বলেন বল ইন্নালাগোরম

আল্লাহ কে যে পানি খায় পানি এই যে খাইছে পানি না চাই খাই শরবত খান যেদি খাই পানি নাকি

আল্লাহ বলেন সা নাশা জাআল্লাহু উজাজা আমি আল্লাহ যদি চাইতাম এই পানি লবণ মিশাইয়া তিতা বানাই দিতে পারতাম কিনা কিনা